আমাকে কেউ কখনো অসম্ভব রকমের ভালোবাসেনি। কারো পছন্দের শীর্ষ তালিকায় আমি কখনো নিজের নাম লেখাতে পারিনি। কারো চোখে পৃথিবীর সুন্দর মানুষটি আমি হতে পারিনি। কেউ আমার জন্য কেঁদে বুক ভাসায়নি। কখনো বলেনি আমাকে তার লাগবেই লাগবে। কেউ বলেনি তোমাকে দেখলে আমার সকল ক্লান্তি দূর হয়ে যায়। যখনই ভেবেছি না এই মানুষটা আমাকে ভালোবাসে, ঠিক তখনই তারা আমাকে ভুল প্রমাণ করেছে। কেউ কথা রাখেনি, কেউ থাকেনি, কেউ আমার মাথায় হাত রেখে বলেনি এত ভয় কিসের, আমি তো আছি। এই জীবনে এত মানুষ আসলো, আবার শীতের কুয়াশার মতো হারিয়ে গেল, কিন্তু কেউ আমায় তার করে রাখলো না। কারোর জন্য আমি তার ব্যক্তিগত সুখ নামে পরিচিতি পাইনি, কারো একান্ত কাছের কেউ হয়ে উঠতে পারিনি। আমার কান্না ভেজা চোখ দেখে কারো মন গলেনি। আমি কষ্ট পাবো ভেবে কেউ কখনো কোনো কাজ করতে পিছপা হয়নি। এমনকি আমার মন খারাপ হবে ভেবে কেউ কোনো কথা মনে রাখেনি। মোট কথা, আমার আর্দ্র চোখ, রুক্ষ মুখ, মৌনতা, আমার নতি স্বীকার কারো মনে আঁচড় কাটতে পারেনি। আমার কোনো কর্মকাণ্ডে কেউ কখনো মায়া ভালোবাসা খুঁজে পায়নি। আমাকে কেউ আগলে রাখবে, ভালোবাসবে, বুঝবে, এটা রূপকথার মতো অসম্ভব আর অবাস্তব।